আসসালামু আলাইকুম। যারা মাছের খাদ্য তৈরি করেন তাদের জন্য আজকের ভিডিও। মাছের খাদ্য তৈরিতে যে প্রধান উপাদান ব্যবহার করা হয় সেটির নাম হচ্ছে ডিওআরবি। ডিওআরবি ছাড়া যেন মাছের খাদ্য অপূর্ণতায় থেকে যায়, অর্থাৎ সুন্দর সুমসৃণ এবং সঠিক প্রোটিনযুক্ত খাবার তৈরি হবে না। তাই আমরা ডিওআরবি ব্যবহারটা করে থাকি। কেউ টনে তিনশো থেকে চারশো কেজি অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ব্যবহার করে থাকে। এইটা হচ্ছে নাম হলো ডিআরবি। এটার প্রধান উৎস হচ্ছে ধান। ধানের আবরণ থেকে এই ডিআরবি তৈরি হয়। ডিআরবির পরে আরেকটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট যার নাম হচ্ছে পালিশ, রাইস পালিশ। একটা হচ্ছে আতপ পালিশ নামে পরিচিত, আর একটা হচ্ছে সেদ্ধ পালিশ নামে পরিচিত। ডিওআরবির তৈরির আগ পর্যন্ত এই পালিশ হয়। পালিশ থেকেই ডিআরবি তৈরি হয়। অর্থাৎ এই পালিশটাকে ভেঙলে দুটো উপাদান পাওয়া যায়, একটা হচ্ছে রাইস পালিশ আর একটা হচ্ছে রাইস ব্রান তেল। অর্থাৎ এই যে রাইস পালিশ থেকে আপনি তেল বের করলেই সেটা হয়ে যাবে হচ্ছে রাইস ব্র্যান্ড, অর্থাৎ ডিওআরবি, এই যে ডিওআরবি রাইস ব্র্যান্ড আর রাইস ব্র্যান্ড অয়েল, তো দুইটা অংশ বের হয়ে আসে আর কি। তো এই যে যখন আপনি এই অরিজিনাল রাইস পালিশটা দেখবেন, এটা মোট করলে এরকম মোট হয়ে যাবে, অর্থাৎ এটাতে পর্যাপ্ত পরিমাণে তেল থাকে, তেল থাকবে এবং এইটাতে প্রচুর পরিমাণে ধানের বা চাউলের যে গুঁড়া, চাউলের উপরের যে অংশ সেটাও থাকবে। তাই এটাতে প্রোটিন লেভেলটা কম থাকবে, এটাতে অয়েল পার্সেন্টটা বেশি থাকবে, ফ্যাটটা বেশি থাকবে। এটারই আর একটা বি গ্রেড আছে, এই যে এটা, এটা এটাও রাইস পালিশ, কিন্তু এটা হচ্ছে মিক্সার রাইস পালিশ। হ্যাঁ, তো এটা হচ্ছে মিক্সার রাইস পালিশ। এই মিক্সার রাইস পালিশে এলএসপি অর্থাৎ লাইম স্টোন পাথর মিশানো থাকে, তার কারণে এটা ওয়েটটা অনেক বেশি হয়, এটাতে তেলের পার্সেন্ট কম। এইটা হচ্ছে বি গ্রেডের রাইস পালিশ। আমি সবাইকে পরামর্শ দেবো যে এই বি গ্রেডের রাইস পালিশ না মানে ক্রয় করার জন্য। তো বি গ্রেডের রাইস পালিশ যারা কিনেন তারা খুব দামে কম পান তাই কিনেন। এটার দাম সাধারণত সাতাশ থেকে আঠাশ টাকা কেজি। আর এ গ্রেডের যে রাইস পালিশটা, এই যে এটা, এটার দাম সাধারণত চৌত্রিশ থেকে আটত্রিশ টাকা কেজি। এটা বিভিন্ন সময় বিভিন্ন দাম হয়। তো এইটা আপনারা ক্রয় করবেন, এটা হচ্ছে উৎকৃষ্ট মানের খাবার। এবং আপনারা যারা ডিআরবি নেবেন, এই এ গ্রেডের ডিআরবিটা নেবেন। এটা এখন বর্তমান প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ টাকা কেজি। দাম বিভিন্ন সময় বিভিন্ন রকমের হতে পারে, আপনারা কেনার সময় দামটা জেনে নেবেন। এই ডিআরবিতে ডিওএল রাইস ব্র্যান্ড, অর্থাৎ এটার ভিতরে কোনো তেল নাই, ডিওএল রাইস ব্র্যান্ড। এটাতে আঠারো পার্সেন্ট প্রোটিন থাকে। এটা মাছের জন্য, গরু ছাগলের জন্য খুব উৎকৃষ্ট মানের খাবার। আর এটা হচ্ছে অয়েল সহ রাইস ব্র্যান্ড। হ্যাঁ, এটা মানে এর ভিতর তেলের পার্সেন্ট আছে। এটার দাম তো আপনাদেরকে বলে দিলাম সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা কেজি হয়। এটাতে অয়েল পার্সেন্টটা বেশি আছে। এই দুটো প্রোডাক্টই বেশি চলে। এটা টোয়েন্টি পার্সেন্ট ইউজ করে, অর্থাৎ প্রতি টনে দুইশো কেজি বা আড়াইশো কেজি পর্যন্ত ইউজ করা যায়, দুইশো কেজি স্ট্যান্ডার্ড অর্থাৎ বিশ পার্সেন্ট। আর ডিআরবি হচ্ছে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ইউজ করা যায়, তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ পার টনে প্রতি এক হাজার কেজিতে তিনশো থেকে চারশো কেজি ইউজ করা যায়। তো এই হলো বিষয়। আপনারা যদি আরো এই খাবার সম্পর্কে আরো ভিডিও পেতে চান বা এই বিষয়ে তথ্য জানতে চান, আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকবেন।